রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের মধ্যে ওই ব্যক্তি অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর মুমিন ভাইয়ের জন্য পছন্দ না করেছে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না, পুরো পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে নিজের জন্য যেটা আমি পছন্দ করি সেটা আমার আর এক ভাইয়ের জন্য আমাকে পছন্দ করতে হবে। এটা যদি আমরা পারি, আমি যে জিনিসটা পছন্দ করি সে জিনিসটা তার জন্য পছন্দ করব, তাহলে অবশ্যই আমার উপরে তাকে অগ্রাধিকার দিতে হবে। দুইজন ব্যক্তি আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এক রাস্তা একটু আবর্জনা পড়ে আছে, এক রাস্তা ভালো, তার হাতটা ধরে আমি আবর্জনার দিকে ঠেলে দিচ্ছি আর আমি ভালো রাস্তা দিয়ে যাচ্ছি। তাহলে কিভাবে আমাদের ভ্রাতৃত্ববোধ হবে? কিভাবে আমি যেটা পছন্দ করি তার জন্য পছন্দ করা হলো? বিভিন্নভাবে এই কথা যদি আমরা বলতে যাই অনেক কিছু বলা যাবে, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা যেটা বলছি ভ্রাতৃত্ববোধ কিভাবে গড়ে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ভালোভাবে পরিপূর্ণভাবে ঈমান না নিয়ে এসেছো। ঈমানদার না হওয়া পর্যন্ত তোমরা জান্নাতে যাবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর অতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পরকে মহব্বত না করেছো, এক ভাই আরেক ভাইকে ভালো না বেসেছো, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদারও হবে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈমানদার হওয়ার, পরিপূর্ণ ঈমানদার হওয়ার যে ধারা দিচ্ছেন তা হচ্ছে পরস্পরকে মহব্বত করতে হবে, পরস্পরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসতে হবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন জিনিস বলে দেব না, এমন জিনিসের কথা তোমাদেরকে আমি অবহিত করব না যেটা করলে তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি হবে, এটাকে আমি তোমাদেরকে বলে দেব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা সৃষ্টি হওয়ার যেই দিক নিদর্শনা দিলেন তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মাঝে সালামের প্রচলন ঘটাও। তাহলে দেখেন হাদিসটার ধারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা ইমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না, আর অতক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত পরস্পরকে না ভালোবেসেছ। তো এই ভালোবাসাটা তো ইসলামিক ভ্রাতৃত্ব। পরস্পরকে যতক্ষণ পর্যন্ত না ভালোবেসেছ ততক্ষণ পর্যন্ত ইমানদারও হবে না। আর ভালো যে বাসা, একে অপরের সাথে ভালোবাসা সৃষ্টি হবে, তার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরকে পরস্পরের মাঝে সালামের প্রচলন ঘটাও। এটা তো বাস্তবেই যে একজন যদি দেখা যায় মনোমালিন্য হয়েছে বা সে একজন অপরিচিত মানুষ, তার সাথে যখন সালামের আদান প্রদান করব, তার সাথে একটা ভালোবাসা গড়ে উঠবে, যেটা হবে দ্বীনি ভালোবাসা। এটাই হলো আপনার পবিত্র ভালোবাসা, পবিত্র প্রেম। এই পবিত্র ভালোবাসা ছিল এটা, কিন্তু শব্দটাকে আমাদের মাঝে না রেখে এই শব্দটাকে যারা বেহায়া নোংরা তারাই নিয়ে বসেছে। কিসের কারণে? এটা আমাদের কারণে। আমাদের ইসলামিক ভ্রাতৃত্ব নাই, আছে স্বার্থের ভালোবাসা আছে, একজনের সাথে আরেকজনের সাথে আমার মহব্বত আছে, স্বার্থ আছে তাই ভালোবাসি। তাই তো দেখা যায় নিজের আত্মীয় স্বজন যে প্রতিবেশী সেইগুলোকে বাদ দিয়ে দেখা যায় দূর দূরান্ত থেকে গেস্ট আপনার বাড়িতে এসে ভিআইপি ভাবে খাওয়া দাওয়া করছে, কিন্তু সেই বাড়ির প্রতিবেশী আত্মীয় স্বজন তারা পাচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওলিমার খাবারের ব্যাপারে যে সাররু তোয়ামে তোয়ামুল ওয়ালিমা, সবচেয়ে নিকৃষ্ট অলিমার খাবার সেই খাবার যেই অলিমাতে ধনীদেরকে দাওয়াত করা হলো আর গরিবদেরকে ছেড়ে দেওয়া হলো। আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী গরিব হওয়ার কারণে হয়তো আপনার মনের আশা ছিল যে তাদেরকে যদি আমি দাওয়াত করি হয়তো আমাকে ভালো গিফট দেবে না, বা তাদেরকে দাওয়াত দিয়ে কী করব, তার থেকে তো আমরা কোনো সাপোর্ট পাবো না। এই জন্য আপনি ধনীগুলোকে বেছে বেছে দাওয়াত দিয়েছেন। আপনার খাবারকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে নোংরা খাবার বলেছেন। এইভাবে ভ্রাতৃত্ব স্থাপন হয় না। আপনি নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এই গরিবগুলোকে ছেড়ে দেবেন আর ধনীগুলোকে দাওয়াত দেবেন, এইভাবে এটা হলো আপনার স্বার্থের বন্ধন। ধনীদের সাথে আপনি ভ্রাতৃত্ববোধ রেখেছেন, এটা স্বার্থের জন্য। এই স্বার্থ বর্জন করে নিঃস্বার্থভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য একজনকে আরেকজন ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই কাউকে ভালোবাসলো, ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্যই কারো সাথে শত্রুতা পোষণ করলো, ওয়া আতা লিল্লাহ, কাউকে কিছু দিল, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য, ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকলো, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, তাহলে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই ঈমানের পরিপূর্ণ স্বাদ গ্রহণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিছক ভালোবাসা হতে হবে আমাদের মুসলিম সমাজের মাঝে। তাহলেই আমাদের যে আখাওয়াতুল ইসলামিয়া, ইসলামিক যে ভ্রাতৃত্ববোধ, সেটা কিন্তু আমাদের মাঝে স্থাপন হবে। আর সেটা যদি স্থাপন হতে হয়, তাহলে আমাদের ইমান মজবুত হবে। আর ইমান মজবুত হলে আমাদের জান্নাতে যাওয়া সহজ হবে। অতএব জান্নাতে যেতে হলে অবশ্যই আমাদের ইসলামিক ভ্রাতৃত্ব ঠিক রাখতে হবে।